হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। দেখো আজ রবিবার সকালে ঘুম থেকে উঠলাম প্রায় 8:30টার সময়। তা বাথরুম করে গেট খুলে উঠতে উঠতে 9টাই বেজে গেল আমার। আর যে দেখো আজকে ওয়েদারটা কত সুন্দর। চলো এবার কাজে মন দেওয়া যাক। তা চলো সংসারের কাজ আমি শুরু করতে থাকি, ভিডিওটা দেখতে থাকি।
দেখো দুটো বালতিতে জামা কাপড় ভিজিয়ে রেখেছি, এটা হচ্ছে আগের দিন রাতে ভিজিয়ে রেখেছি। বরের প্যান্ট, তারপর ওইদিকে বিছানার চাদরটা তুলে ভিজিয়ে রেখেছি, তাহলে ময়লাগুলো ছেড়ে যাবে তাড়াতাড়ি। আর আজকে আকাশটা দেখো বন্ধুরা কী সুন্দর পরিষ্কার ওয়েদার, আকাশটা কী ভালো লাগছে দেখতে, অপূর্ব সুন্দর। আর এইদিকে কালো মেঘ জমে আছে, আর এদিকে সূর্যি মামা দেখো পুরো মাথার ওপর উঠে গেছে। দেখো এবার চলো আমার সংসারে কাজ শুরু করতে হবে, কেন রবিবার একটু আমি দেরিতে ঘুম থেকে উঠি, জানি দেরিতে ঘুম থেকে ওঠাটা অভ্যাসটা খুব খারাপ, কিন্তু প্রত্যেক দিন সকালে আমি 6টা 6:30টার মধ্যে উঠে পড়ি। যেহেতু ছেলে 7টায় পড়তে যায়, তারপরে রান্না থাকে, রান্নাবাড়ি সেরে আমাকে স্কুলে যেতে হয়, সেই জন্য। তা ওই জন্য আমি একটু দেরিতেই উঠি রবিবার দিনকে। তা ছেলে ছিল না, ছেলে বাপের বাড়ি গেছে আগের দিন, শনিবার দিন রাত্রিবেলা ছেলে চলে গেছে বাপের বাড়িতে। তা বড় উঠে বাথরুমে চলে গেছে, আর আমি ঘর বাড়ি ঝাঁট দিয়ে আর এই বিছানা তুলতে চলে এসেছি। কোনো বর গেছে বাথরুমে, সেই জন্য তাড়াতাড়ি বিছানাটাকে আমি পরিষ্কার করে নিই।
বন্ধুরা স্নান করে ভগবানকে সেবা দিয়ে দিলাম, দিয়ে আর এই মাথা আঁচড়াবো, মাথাটা আঁচড়ে নিই, নিয়ে দেখি কি টিফিন খাই। আর এই টিকিটটা দেখতে পাচ্ছি, এটা অনেক দিনের টিকিট, এইটা দিয়েই আমি সিঁদুর পরি। এটা সেই মথুরাপুর, আমার বাবা, আমাদের দেশ তো মথুরাপুরে নামতে হয়, তো সেখানে গেছিলাম, সেখানে সেই টিকিটটা নিয়েছিল। এইটা অনেক দিনের, আমি গুছিয়েই রেখে দিয়েছি, সেটা দিয়েই সিঁদুর পরি আমি। বন্ধুরা দেখো ছেলে গেছিলো বাপের বাড়িতে, তাই যে কালকে রাতে গেছিলো বললাম না, ছিল তা ছিল, চলে এসছে। কি নিয়ে এসেছিস ব্যাগে করে? বাবা বাবা, দাদু আবার এইগুলো পাঠিয়েছে। এই যে বাপের বাড়ি গাছে ঝিঙে আর ঢেঁড়স আর এই যে লাউ, লাউ মানে বৌদিকে অর্ধেক দিয়েছে আর আমাকে অর্ধেক দিয়েছে। চ রেখে দে। কি খেয়ে এসছিস? কি খেয়েছিস? ও মামি পরোটা করেছিল সকালে।
তা ছেলে বাপাই থেকে খেয়ে এসছে, তা আর টিফিন টিফিন কিছু করিনি। আর বড় দুধ ওটস খেয়ে নেবে, তা আমি ভাবলাম দুধ ওটস খেতে আমার ভালো লাগে না, ওটসটা আমি পছন্দ করি না, তাই ভাবলাম একটু মুড়ি গুঁড়ো করি মিক্সিতে। তাই এই যে মুড়িটাকে গুঁড়ো করে নিচ্ছি মিক্সিতে, আমি মুড়ি আর মুড়ির মধ্যে চিনি দিয়ে এই ছাতু বানিয়ে খাবো। আমার আবার এটা খুব ভালো লাগে। আমার ঠাম্মারা আগে কী করতো, গুড় পাঠাতো, গুড় না সরি পাটালি, পাটালি দিয়ে খেতাম।
বন্ধুরা এই যে মিক্সিতে মুড়ি গুঁড়ো করে নিয়েছি। আসলে মুড়িটা একটু নরম হয়ে গেছে, বেশ অনেকদিন রাখা ছিল তো, সেই জন্য মুড়িটা একটু নরম হয়ে গেছে, বেশি গুঁড়ো হয়নি, হালকা গুঁড়ো হয়েছে। এই যে চিনি নিয়েছি, চিনি আর এই যে খাচ্ছি বসে বসে।
আর ছেলে তো বাপাইতে খেয়ে এসছে, পরোটা বৌদি বানিয়েছিল, পরোটাকে চলে এসছে। দেখো বন্ধুরা, ভালো রোদ দেখে আর শাশুড়ি মায়ের আলমারে দুটো থাক বা বললাম না বাকি আছে, সেগুলো দেখে আর রোদ দেখে বের করে দিলাম। কিন্তু আকাশটা ম্যারম্যারে হয়ে গেল, রোদ চলে গেল, মনে হয় বৃষ্টি আসবে, মেঘও ডাকছে। দেখো কি বলবো, এত সুন্দর সকাল দিয়ে রোদটা দিল, পরে জামা কাপড় বের করলাম আর রোদটাই চলে গেল।
তারপরে মেঘলা হয়ে গেল, ফোঁটা ফোঁটা দুই এক ফোঁটা বৃষ্টি পড়লো, জামা কাপড় তুলে নিলাম, নিয়ে আবার জামা কাপড় মেলে দিলাম। তো এগুলো সকালে কেচেছিলাম, ওগুলো একটু এ করে নিলাম। তারপরে এদিকে রান্না করছি, দেখো মাংসের আলু ভেজে রেখেছি, এখানে মাংস বসিয়ে দিয়েছি, এখানে হচ্ছে ভাত। তা আজকে রান্না করছি দেখো মাছের তেল দিয়ে বেগুন আলু দিয়ে চচ্চড়ি আর পটল ভাজা। পটলগুলো একটু শুকিয়ে গেছিলো তাই ঝিরিঝিরি করে কেটে ভেজে নিয়েছি। আর মাংস আর ভাত এই
রান্না কমপ্লিট হয়ে গেছে। ছেলেকে ভাত খেতে দিয়েছি মাংস দিয়ে আর ওই মাছের তেল দিয়ে। ও বললো আমি পটল ভাজা খাবো না, ওকে দিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো সকালবেলা সকালে একটু রোদটা পরিষ্কারও ছিল, আকাশটা কত পরিষ্কার ছিল, আবার এই শুরু হয়ে গেছে বৃষ্টি। দেখতে পাচ্ছ বন্ধুরা, বৃষ্টি শুরু হয়ে গেছে। গলির জলটা পুরো মানে শুকিয়ে গেছিলো, ভাসুর পুরো পরিষ্কার করে দিয়েছিল গলিটাকে, আবার জল জমে গেছে। আমাদের ভাগ্যই তো এইটাই, জল পাড়ি পাড়িই সব জায়গায় এ করতে হবে। দেখ সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যে টন্ধে দিয়ে দিয়েছি, দিয়ে ছেলে একটু শুধু ম্যামের পরোটা করে নিল। আর বর বললে চলো রেডি হয়ে নাও, চলো আজকে গণেশ পুজোর মেলায় যাবো। তাই যে যাবো রেডি হয়ে গেছি। তা ছেলেও এখানে রেডি হয়নি, ভিডিওটা দেখতে দেখে আর সঙ্গে দেখো।
তারপরে আমিও রেডি হয়ে গেলাম, রেডি হয়ে চলো যাওয়া যাক মেলায়। মেলায় চলে এসেছি, প্রচুর ভিড় আজকে রবিবার যেহেতু। তো দেখো এই যে আমাদের গণেশ বাবাকে দেখো। তারপর আজকে রবিবার যেহেতু ওই জন্য মেলায় প্রচণ্ড ভিড়, দেখো পুরো মাথা মানে লোকে ভর্তি, এত ভিড়, এতটা ভিড় হয় না এখানে মানে এই মেলাটায়, কিন্তু প্রচুর ভিড়। যেহেতু আজকে রবিবার প্রথম দিন, বা প্রথম দিন বলতে শনিবার থেকে পুজো শুরু হয়েছে, তা শনিবার অনেকে যায়নি, আজকে রবিবার ছুটি, তাই আর কাপটা বেশ অনেক রকম বসেছে। তা কাপটা আমি কিছু নেইনি। আর ছেলে দেখো দোকানে এসে এই খেলনা নয় ওই খেলনা এরকম করছে। এবার বাড়ি যাব, তারপর বাড়ির দিকে রওনা হলো। তো আজকের ব্লগটা এই পর্যন্ত, ভালো লাগলে একটা লাইক করে দিও, টাটা।